নিজেদের মতো স্বাধীনভাবে কথা বলতে পারছি। যে যার জায়গা থেকে একটি সুন্দর দেশ, সুন্দর আবহ এই মুহূর্তে রয়েছে সবার মাঝে। একথা নির্দ্বিধা চিত্তে বলা যায়, নির্দ্বিধা চিত্তে বলা যায়। কিন্তু এরই মাঝে কিছু সমালোচক যারা যখন আন্দোলনের সময় বড় বড় যখন দেশে অরাজকতা তৈরি হয়েছিল, নৈরাজ্য তৈরি হয়েছিল, পুলিশ ডিপার্টমেন্টে দেখা যাচ্ছে যে মানে স্বেচ্ছাচারী একটা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছিল। মানে প্রত্যেকটা ক্ষেত্রে যেখানে সিন্ডিকেট বলেন, দুর্নীতি বলেন, ভরে উঠেছিল একেবারে ফুলে ফেঁপে। তখন যারা পজিশনে থেকেও, ক্ষমতায় থেকেও কিংবা একটা পর্যায় থেকেও কিছু বলার দুঃসাহস করে নাই, দুঃসাহস তো না, মিনিমাম সাহস করে নাই, তারাই এখন এই বর্তমান সরকারের অযথা সমালোচনায় মেতে উঠেছে। চুলকে চুলকে ঘা করার একটা অপচেষ্টা করছে। অথচ তাদের ভিতরেই যে গর্ত রয়েছে এবং যে গর্তগুলো দিয়ে একেবারে আঙ্গুল তো দূরের কথা, হাত কিংবা মানুষ কিংবা পুরো পাহাড় চলে যাবে, অথচ তত্ত্বাবধায়ক সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের যে মানে অযথা প্রবলেমগুলো খুঁজে খুঁজে তারা জনগণকে ভুল বোঝাচ্ছে। এদের ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে। একটা প্রবাদ পড়েছিলাম, চালনি সূচরে বলে তোর পিছনে কত বড় গর্ত, এরকম একটা প্রবাদ। এদের অবস্থা হয়েছে তাই যে চালনি তো আসলে সবকিছু ভালো জিনিস, ভালো আটাগুলো চেলে নিচে ফেলে দেয়, শুধু আবর্জনাটুকু বুকে ধারণ করে রাখে। আর সূচ কিন্তু সংযুক্তিকরণে ব্যবহার করে, মেরামত কাজে ব্যবহার করে, সৌন্দর্য বর্ধনের কাজে ব্যবহার করে। কারণ একটি নকশি কাঁথা যখন সূচ দিয়ে গাঁথা হয় তখন সেটা অনেক বেশি, অনেক বেশি সুন্দর হয় এবং অনেক বেশি মানে ঐতিহ্য, বিভিন্ন জিনিস এই নকশি কাঁথায় অঙ্কিত করা হয় সূচের মাধ্যমে। এবং এই সূচের মাধ্যমে বিভিন্ন ছেঁড়া কাপড় চোপড়, পোশাক আশাক আরো মেরামত করা হয়, সংযুক্তিকরণ ব্যবহার করা হয়। আর চালনি ভালো জিনিসগুলোকে চেলে চেলে নিচে ফেলে দেয়। তো কিছু মানুষের অবস্থা হয়েছে তাই, কিছু মানুষ, সেটাও পরিবারে খুব অল্প, যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন মানে গর্তগুলো, সূচের ফোকার মতো সদৃশ্য গর্তগুলো যেটা কাজের জন্য ব্যবহার হয় সেগুলোকে তারা প্রতীয়মান করছে বা সেগুলো তারা আঙ্গুল দেওয়ার চেষ্টা করছে, সেগুলো সমালোচনা করার চেষ্টা করছে। অথচ তাদের বুকে শুধু যে আবর্জনা এবং প্রত্যেকটা পরিষ্কার পরিচ্ছন্ন মেধাবী যোগ্যতা সবকিছু তারা যে ওই চালনির মতো নিচে ফেলে দিয়েছে, এই বিষয়গুলো কিন্তু তারা খেয়াল করছেন। তাই এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে এবং আপনাদেরকেও যারা বলি, এই গুটি কয়েক মানুষ, আপনারা এসব অযৌক্তিক সমালোচনা বন্ধ করুন। আপনার দেশ জাতি পুনর্গঠনে সবাইকে আমাদের এগিয়ে যেতে হবে একসাথে। আপনারা একটু ধৈর্য ধারণ করুন এবং সহযোগিতা করুন। সমালোচনা করে মানুষের মন ভাঙবেন না। আর আপনারা নিজেদের শুধুই স্বার্থ হাসিলের জন্য এতদিন স্বার্থ হাসিল করেছেন, এই সরকারকেও আপনারা ভালোভাবে সাপোর্ট দিন। আমরা আশা করছি এ সরকারও আমাদের জন্য অনেক ভালো কিছু করবে। সবাই মিলে একসাথে দেশ গড়ি, এমনই কামনা। আসুন আমরা সমালোচনা বন্ধ করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।